যদি সরকারের থেকে এরকম কোনো দিক নির্দেশনা থাকতো বা সঠিক একটা রেট থাকতো, তাহলে আমি যখন বাচ্চা তুলছি তখন আমি বলতে পারতাম আমি উৎপাদনের পরে আমার কত টাকা প্রফিট হবে। আমরা কিন্তু বাচ্চা যেরকম সঠিক রেটটা পাই না, এক এক সময় এক একটা রেট থাকে, আবার বিক্রি করার সময় আমরা সঠিক রেটে বিক্রি করতে পারি না। আর এটার বয়স কিন্তু ওটার থেকে কম লাগে, ওইটা লাগে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন, আর এটা লাগে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
বাহ!
এত বড় ধরনের বিনিয়োগ যেটা আমাদের জন্য অনেক ডিফিকাল্ট, এবং এটার টাইম কিন্তু অনেক লং প্রসেস।
আচ্ছা জসিম ভাই, আমরা তো আপনার ওইখানে হাইব্রিড সোনালী মুরগিটা আমরা দেখলাম।
জি ভাই,
এখন আমরা এখানে আসছি আপনার কালার বার্ড এর শেডটার মধ্যে। এই শেডটার মধ্যে আপনার এই শেডটা কতটুকু আছে আপনার, আমাদেরকে একটু যদি বলেন। এই কালার বার্ডের শেডটা
এই শেডটা এই শেডটা আছে প্রায় সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট, প্রায় সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে যে বাচ্চাগুলো দেখতেছি এগুলোর বয়স কত হবে? আমরা একটু একটা বাচ্চা দেখি।
লাল একটা নেন। হ্যাঁ, এগুলার বয়স আজকে আপনার পাঁচ দিন চলে, আজকে পাঁচ দিন।
এগুলো পাঁচ দিন।
হ্যাঁ জি,
আচ্ছা, একদিনকার বাচ্চা নিয়ে আসছেন।
একদিনের বাচ্চা আনছি।
এখানে কত বাচ্চা আছে?
এখানে পাঁচ হাজার পিস বাচ্চা, পাঁচ হাজার বাচ্চা।
পাঁচ হাজার পিস বাচ্চা আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো আপনার আস্তে আস্তে তো বড় হবে, দিন যত যাবে তখন এরা তত আস্তে আস্তে বড় হবে এবং তাদের জন্য মনে হয় ঘরটা তো আপনার বৃদ্ধি করবেন, তাই না?
জি, মানে হ্যাঁ, যেমন আগামীকালকে এখন যে জায়গা আছে তার দেড় গুণ বা দ্বিগুণ জায়গা হয়ে যাবে।
এখন তো সংকীর্ণতার মধ্যে আছে। আচ্ছা, প্রতিদিন কি বাড়বে?
না, যেমন গতকালকে, আজকে বাড়ানো হয় নাই, আগামীকালকে বাড়ানো হবে।
আচ্ছা আচ্ছা, আপনার সেখানে দেখলাম হাইব্রিড সোনালী মুরগি, আর এখানে হলো কালার বার্ড।
জি জি জি, এই আমার এই কালাবারটা কিন্তু মাত্র তেরো টাকায় কিনা, এবং ভালো কোম্পানির একটা কালাবাট নিছি।
আপনি তো একটা করতে পারতেন, আপনি দুইটা কেন করলেন? আচ্ছা আচ্ছা
যে বাচ্চাগুলা আমি গত কয়েক মাস আগে নিছি সত্তর প্লাস, সত্তর টাকা প্লাস পার পিস বাচ্চা।
আচ্ছা
তাহলে আমার পাঁচ হাজার বাচ্চা এখন তেরো টাকা করে কত, পঁয়ষট্টি হাজার টাকা পড়ছে, আর তখন পড়তো সাড়ে তিন লক্ষ টাকা।
আচ্ছা
ঠিক আছে, একদিকে হচ্ছে আমার সাশ্রয় হলো বাচ্চা কিনতে গিয়ে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই সামনে আমাদের কোরবানির ঈদ, ওই বাচ্চাগুলো তুলছি আজ থেকে প্রায় এই এই বাচ্চাটা উঠানোর পনেরো দিন আগে, তো ওইটাও ইনশাল্লাহ ঈদ পরবর্তী বা ঈদ পর পর আমরা বিক্রি করার চিন্তা করতেছি আল্লাহর রহমতে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর এটার বয়স কিন্তু ওটার থেকে কম লাগে, ওইটা লাগে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন, আর এটা লাগে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
বাহ!
ঠিক আছে, যদিও ব্রয়লার না, কিন্তু ব্রয়লার হয় তো তিরিশ দিনে আপনার এক কেজি আটশো বা দুই কেজি, আর কালাবাট হচ্ছে আপনার এই প্রায় পঁয়ত্রিশ চল্লিশ দিনে হয় প্রায় এক কেজি, প্রায় এক কেজি।
আচ্ছা, তাহলে আপনার একটা ব্যবসা করতে গেলে আপনার দেখা যায় যদি কয়েকটা ধরনের ব্যবসা যদি জানা থাকে, যদি করা যায়, তাহলে সেটাতে কিন্তু প্রফিটটাও ভালো পাওয়া যায়।
জি
যেমন আপনি একটা যেতে যেমন হাইব্রিড সোনালিটা না করে, মানে হাইব্রিড সোনালির পাশাপাশি আপনি কালার বার্ডটাও রাখছেন, সময় তো আপনার একই যাচ্ছে, তাই না?
জি না, ওইটা তো একটু বেশি সময় যাচ্ছে, কিন্তু ওটা আমি পনেরো দিন আগে তুলছি।
আচ্ছা, শ্রম তো দিচ্ছেন আপনি, ওটাতে যে শ্রমটা দিচ্ছেন এখানে সেই শ্রমটা হয়তো শ্রমটা একটু বেশি, কিন্তু দেখাশোনাটা তো আপনার যেই লোকগুলো লাগে সেই লোকগুলোতে দেখাশোনা করতেছে, তাই না?
হ্যাঁ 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 জি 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 জি
আচ্ছা দর্শক আপনারা দেখেন, এটা একটা সঠিক পরিকল্পনা, কিন্তু জসিম ভাই যে সঠিক পরিকল্পনা করলো সেটা হলো উনি চাইলেই আপনার হাইব্রিড সোনালিটা দিয়ে কিন্তু উনি এই ফার্মটি করতে পারতো, কিন্তু উনি হাইব্রিড সোনালির পাশাপাশি কালার বার্ড দিয়েও কিন্তু উনি এই কাজগুলো করতেছে। আচ্ছা, আমাদেরকে যদি বলেন জসিম ভাই, আপনার ডিমের মুরগি অর্থাৎ লেয়ার মুরগি তো আপনি করতে পারতেন, তাই না?
জি জি
আপনি এই কালার বার্ড বা হাইব্রিড সোনালিটা কেন করলেন বা কেন করতেছেন আমাদেরকে একটু যদি বলেন।
আসলে লেয়ার মুরগি করতে গেলে অনেক বড় বিনিয়োগ লাগে, প্রথম কথা যেটা, বা অনেক বড় মূলধন লাগে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের আসলে এই আমরা শুরু করছি, আপনাকে প্রথমেই বলছি যে পাঁচশো থেকে এক হাজার মুরগি নিয়ে শুরু করছি প্রায় আজ থেকে ছয় বছর আগে।
জি জি
তো ওখান থেকে শুরু করতে করতে এখন আমরা হয়তো দশ থেকে পনেরো হাজার বাচ্চা আমরা নিজেরা এই আমাদের শেডে তুলি, এটাকে উৎপাদন করে হয়তো নির্দিষ্ট সময়ের মধ্যে বিক্রি করে ফেলি।
জি,
এটা আমাদের নির্দিষ্ট পরিমাণ টাকা লাগে, নির্দিষ্ট পরিমাণ সময় লাগে, আবার টাকাটা নির্দিষ্ট সময়ের মধ্যে চলে আসে।
জি, আচ্ছা
কিন্তু আমরা যখন লেয়ার করব, এই লেয়ারটা কিন্তু অনেক বড় একটা প্রজেক্ট।
আচ্ছা,
যদি আমি পাঁচ হাজার লেয়ার তুলি তাহলে আমার ডিম পাড়া পর্যন্ত প্রায় আপনার তিরিশ লক্ষ টাকা লাগবে কমপক্ষে।
আচ্ছা,
এটা কি শুধু মুরগির দাম?
জি,
তাহলে আমার লাগবে ঘরের জন্য টাকা, তো ঘর নাইলে আসতে মানলাম ঘর সমস্যা নাই। এরপরে বাচ্চা তুলতে গেলাম, যাওয়ার পর বাচ্চা যখন রেডি হবে ওই ডিম পাড়ার জন্য, তখন কিন্তু আবার খাঁচা লাগবে। ওই খাঁচার দাম চলে যাবে আমার পাঁচ হাজার খাঁচাতে প্রায় দশ লক্ষ টাকা আবার।
আচ্ছা আচ্ছা
তো এত বড় ধরনের বিনিয়োগ যেটা আমাদের জন্য অনেক ডিফিকাল্ট, এবং এটা টাইম কিন্তু অনেক লং প্রসেস।
আচ্ছা
যেমন আমার প্রায় চার পাঁচ মাস পর্যন্ত আমি কোনো টাকা পাবো না, মানে ইনপুট পাবো না বা আউটপুট পাবো না, শুধু খরচই করলাম, আউটপুট পাইলাম না।
আচ্ছা,
পাঁচ মাস পরে গিয়ে আমি আউটপুট পাবো। এখন একসঙ্গে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা আমি এই পুঁজি বা মূলধন নিয়ে এই বিনিয়োগ করা, এটা আমার জন্য ডিফিকাল্ট।
ডিফিকাল্ট।
যে আসলে আমি শুরু করছি পাঁচশো থেকে এক হাজার, এখন ছয় বছর পরে আমার হয়ে গেছে প্রায় পনেরো হাজার, দশ থেকে পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা,
তো আমার স্বপ্ন যে প্রতি বছরেই উৎপাদন আমার বাড়বে, ঘর বাড়বে, এই লোকজন এখানে কর্মসংস্থান বাড়বে, তারপরে আমার এই মানে উৎপাদন ক্ষমতা বাড়বে।
জি জি,
তো আমার একটা সময় যদি প্রায় এক লক্ষ বাচ্চা এনে আমি যদি এটা উৎপাদন করতে পারি, তাহলে এই দেশের যে এই প্রোটিনের ঘাটতি, সে ঘাটতি পূরণে আমি আশা করি এই সহযোগী হিসাবে থাকতে পারবো, এটা আমার বিশ্বাস।
গুড, খুবই সুন্দর আপনার আইডিয়াটা। আচ্ছা, আমাদেরকে একটু যদি বলেন, এগুলোর খাবার ব্যবস্থাপনাটা কি করেন আপনারা?
এগুলো আসলে খাবার ব্যবস্থাপনা ওই যে আপনার এই ব্রয়লার বা হ্যাঁ ব্রয়লারের মতোই প্রায়। এটা আমরা ব্রয়লার ফিডটাই খাওয়াই মূলত।
আচ্ছা,
যেমন সোনালি মুরগিরে আমরা হয়তো সোনালি ফিডটা খাওয়াই, ও যে একটু দাম কম এবং সময় বেশি লাগে।
হাইব্রিড সোনালিকে। আচ্ছা আচ্ছা
আর এটাকে কিন্তু আমরা ব্রয়লার ফিডটা খাওয়াই।
আচ্ছা।
ব্রয়লার ফিডটা খাওয়াই এমন সময়, যেহেতু আমার সময় আছে কম, নির্দিষ্ট সময়ের মধ্যে আমার আসতে হবে, সামনে ঈদ চলে আসছে, ঠিক আছে যদি আল্লাহ দেয় ওই টাইমের মধ্যে হইলে আমার জন্য পজিটিভ হবে।
আপনার এই মুরগিগুলো তো বিক্রয়ের উপযোগী হয় কত, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, জি
আর হাইব্রিড সোনালিটা হয় হলো আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন, তাই তো?
পঞ্চান্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন যেটা আমি তুলছি ওইটা, জি জি একদিনের বাচ্চা।
আপনি তো একদিনকার বাচ্চা নিয়ে আসছেন। আচ্ছা, বিক্রয়ের সময় এদের ওয়েটটা কতটুকু হয়?
এটা পঁয়ত্রিশ দিনে প্রায় আনুমানিক আটশো, আর চল্লিশ দিনে প্রায় এক কেজি।
আটশো গ্রাম, এক কেজি।
জি।
দামটা কেমন হয় তখন বিক্রি হওয়ার সময়?
দাম এটা তো আসলে এ একটা প্রশ্ন করছেন খুব ডিফিকাল্ট, যেটা আমরা এই একটা জায়গায় আমরা যারা প্রান্তিক খামারে আছি তারা এই জায়গাটায় মার খাই মূলত। আমরা কিন্তু জানি না যে আগামী বেসে যখন এক মাস পরে বাচ্চা তুলবো বাচ্চা রেট কত থাকবে। আমরা কিন্তু জানি না যে আমি যে বাচ্চাটা তুলছি আজকে বয়স পাঁচ দিন, এটা পঁয়ত্রিশ দিন পরে বা ঈদ পরবর্তী রেট কত থাকবে এটা কিন্তু আমি জানি না।
আচ্ছা,
কিন্তু যে কথাটা আগেও বলছি এখন আবার বলতে চাই, প্রত্যেকটা জিনিসেরই মোটামুটি একটা রেট আমরা নির্ধারণ দেখি। যেমন আপনি গরুর মাংসের কথা বলেন, আপনি ডিমের কথা বলেন, এটাও মোটামুটি রেটের মধ্যে থাকে আনুমানিক, বা সরকার রেট বেঁধে দেয়।
জি,
কিন্তু এই ব্রয়লার মুরগির ক্ষেত্রে, তারপরে সোনালী মুরগির ক্ষেত্রে, কালাবারের ক্ষেত্রে আমরা কিন্তু বাচ্চা যেরকম সঠিক রেটটা পাই না, এক এক সময় এক একটা রেট থাকে, আবার বিক্রি করার সময় আমরা সঠিক রেটে বিক্রি করতে পারি না। তা আমি বুঝতে পারতেছি না যে আমি কত করে বিক্রি করতে পারবো যদি আমার উৎপাদন হয়।
আচ্ছা
যদি সরকারের থেকে এরকম কোনো দিক নির্দেশনা থাকতো বা সঠিক একটা রেট থাকতো, তাহলে আমি যখন বাচ্চা তুলছি তখন আমি বলতে পারতাম আমি উৎপাদনের পরে আমার কত টাকা প্রফিট হবে, আমি কিন্তু বলতে পারতাম।
আচ্ছা।
উৎপাদন হয়তো ব্যাঘাত ঘটলে সেটা লস হলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু উৎপাদন হওয়ার পরেও আমাদের লোকসান হয়, এটা কিন্তু প্রান্তিক খামারের জন্য খুব একটা কষ্টদায়ক বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু সামনে যাই, একটু দেখি।